ওকে, আমি লাইভে চলে এসেছি। এই লাইভটা আমি জানি অনেকে দুম করে স্কিপ করে দেবে, কিন্তু তোমাদেরই মানে কিছু জিনিস বলার আছে আমার, যে কারণে আমি লাইভটা আজকে হলাম। আচ্ছা, একটা জিনিস আমি প্রচণ্ড শর্টের মধ্যে লাইভটাকে শেষ করব। বেশ কিছুদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে অনেকে মানে আমার নিজের প্রোফাইলে, আমি প্রথমে ভেবেছিলাম নিজের প্রোফাইলে লাইভ করবো, পরে ভাবলাম না Dear Jhargram পেজে লাইভটা হই। অনেকে দেখছি যে প্রচুর লাইভ টাইপ করছে এবং সবাই বলছে যে সাপোর্ট করো, স্টার পাঠাও, ঠিক আছে। আমার এই বিষয়ে কিছু জিনিস বলার আছে, যারা শুনছো তারা যদি স্কিপ করে যাও তাহলে তোমাদেরই লস। আমি চাইবো যে তোমরা লাইভটাকে দেখো এবং আমি যে কথাগুলো বলছি ছোট করে বলছি, বেশি বাড়াবো না। জিনিসটাকে একবার বোঝার চেষ্টা করো, কারণ তোমাদেরই লাভ। আবারও বলছি, এই কথাগুলো তোমাদের জানাটা খুব জরুরি। সেটা হচ্ছে যে তোমরা যে লাইভ টাইপ করছো, এই যে স্টার ফার চাইছো, তোমরা কি জানো যে এই ক্রাইটেরিয়া কি আছে? অনেকে জানে না, বলে রাখি। ফেসবুক একটা জিনিস করেছে, সেটা হচ্ছে যে সবাই সবাইকে স্টার পাঠাতে পারে লাইভ টাইপ করলে একটা টাইমের পর অ্যাক্টিভিটি বেড়ে গেল, 5000 বোধহয় ফ্রেন্ড সার্কেল থাকতে হয়, তাহলে তোমাদের ওই স্টার থেকে কিছু ইনকাম হবে, ঠিক আছে। এবার সেই স্টার যদি একে অপরকে লোক পাঠায় তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে স্টারের বিভিন্ন রকম মানে ক্রাইটেরিয়া আছে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা। আমি কোনোদিন পাঠাইনি, আমি বলতে পারবো না, কিন্তু আমি দেখেছি। আমাকে রিসেন্টলি আমার পেজেও দেখলাম বেশ কয়েকজন স্টার পাঠিয়েছে। তো তার মধ্যে একজন আমার চেনা জানা, তো তাকে আমি হঠাৎ করে ফোন করলাম, স্টার যখনই দেখলাম নোটিফিকেশন এসছে, আমি বললাম ভাই তুমি স্টার কেন পাঠিয়েছো? তো তখন সে বললো যে আমি পাঠালাম একে অপরকে সাপোর্ট করার জন্য। আমি বললাম যে দেখো, স্টার পাঠানোর কোনো দরকার নেই, স্টারের ভ্যালুটাই অর্ধেক লোক জানে না। স্টারের ভ্যালুটা আমি আজকে দেখাচ্ছি ছোট করে, ওয়েট। <clears throat> দেখো, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিসে আমি $100 হলে ক্রাইটেরিয়া, যে স্টার $100 হলে সে স্টারটা ইয়ে হবে। এবার আমি বলছি এই যে 8378 ইন্ডিয়ান রুপিস যেটা রয়েছে, এটা হচ্ছে $100 সমান, ঠিক আছে। জাস্ট ইমাজিন করো যে $100 হলে এই টাকাটা। এবার তুমি জাস্ট ভাবো যে এক একটা স্টার যদি আমি 5 টাকা করে ধরি, কতগুলো স্টার পাঠালে ওই 8378, হ্যাঁ এই টাকাটা হবে, মানে $100 হবে। এবারে কথা হলো যে সাপোর্ট, একে অপরকে যে সাপোর্ট করার যে ব্যাপারটা, একটা জাস্ট জিনিস আমাকে ইমাজিন করো, একটা জিনিস আমাকে বলো যে সিরিয়াসলি মানে সাপোর্ট করার এখানে কথা আসছে কোথায়? মানে ধরো আমি তোমাকে 5 টাকা দিলাম, ঠিক আছে, আমি তোমাকে বলছি যে আমি তোমাকে 5 টাকা দিচ্ছি, তুমি আমাকে 5 টাকা রিটার্ন করো, কেন? মানে দরকার কি আছে? আর সাপোর্টের কথা যদি বলো, সাপোর্টটা তো আমরা রিয়েল লাইফেও করতে পারি, আমরা রিয়েল ওয়ার্ল্ডে কেউ কাউকে করে না, ঠিক আছে।
মাইদুল খান লিখেছে, দাদা কেমন আছো? ভালো আছি ভাই। তো যে টপিকটা বলছি যে দেখো, আমি একটা জিনিস বলবো যে ফেসবুক আমাদের সবাইকে না একটা হিপনোটাইজ করছে এবং সবাই সবাইকে মানে মানুষকে পাগল করে দিচ্ছে। আমি জানি যে প্রত্যেকেরই লাইফে মানে আমার ফ্রেন্ড সার্কেলও কিছুদিন আগে একজন পোস্ট করেছে, সে বললো যে যদি ফেসবুক থেকে আমরা কিছু ইনকাম করি তাতে অসুবিধাটা কোথায়? একদম 100 বার আমি পুরো সাপোর্ট করি যদি কেউ সোশ্যাল সাইট থেকে ইনকাম করে, কারণ মানুষের ইনকামের জায়গা অনেকটাই কমে গেছে। তো কেউ যদি ইনকাম অন্য জায়গা থেকে তো করে, তো খারাপ কিছু না, কিন্তু মানুষকে যে বোকা বানানো হচ্ছে সেই জিনিসটা নিয়ে কেউ কথা বলছে না। তো আমার মনে হয় আমার কথা বলা উচিত। আমি একটা পেজ চালাই এবং আমার দায়িত্ব সহকারে আমি জানি দুটো লোকও যদি আমার কথা শোনে তাহলে এই যে একটা টক্সিক জায়গা মানে একটা যে ক্রিয়েট করা হয়েছে না, যেখানে লোককে জম্বি বানিয়ে দিচ্ছে, সেই জায়গাটা থেকে লোক বেরিয়ে যাবে। দুটো লোককে যদি আমি বোঝাতে পারি তো আমার সাকসেস ওটাই। তো বিষয়টা আমি খুব আরেকবার বলে দিই, সেটা হচ্ছে যে $100 না হলে লাইভ মানে তোমরা স্টার থেকে ইনকাম করতে পারবে না। তো স্টার পাঠানোর যে সাপোর্টের ব্যাপারটা আসছে, আমি তো বুঝে পাই না যে আমি যদি তোমাকে 5 টাকা স্টার পাঠাই আর তুমিও যদি আমাকে পাঠাও তাহলে ভ্যালুটা কি আছে? তো লাভ তো কিছু নেই, মানে তার থেকে তো বেটার আমি সামনে থেকে দিই তোমাকে। আর প্রথম কথা হচ্ছে যে সাপোর্টের কথা যদি হয়, সাপোর্ট হচ্ছে ভালো কন্টেন্ট বানাও, ভালো ভিডিও বানাও, কিছু ভালো কিছু কন্টেন্ট দাও, তাতে কি হবে যে এন্ড অফ the day তোমার এমনি কন্টেন্ট চলবে, একে অপরকে কেন সাপোর্ট করবে না? দেখবে আমার পেজে অনেককে আমি অনেকের গান শেয়ার করি, অনেকের ক্রিয়েটিভ জিনিস আমি শেয়ার করি, তো সেখানে তো একে অপরকে হেল্প করাই যায়। আচ্ছা, প্রিয়ম সেনাপতি লিখেছে, কথাটা ঠিক, সবাই এখন শুধু সোশ্যাল মিডিয়ার পেছনে দৌড়াচ্ছে। শুধু ওকে, আমি লাইভে চলে এসেছি। এই লাইভটা আমি জানি অনেকে দুম করে স্কিপ করে দেবে, কিন্তু তোমাদেরই মানে কিছু জিনিস বলার আছে আমার, যে কারণে আমি লাইভটা আজকে হলাম। আচ্ছা, একটা জিনিস আমি প্রচণ্ড শর্টের মধ্যে লাইভটাকে শেষ করব। বেশ কিছুদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে অনেকে মানে আমার নিজের প্রোফাইলে, আমি প্রথমে ভেবেছিলাম নিজের প্রোফাইলে লাইভ করবো, পরে ভাবলাম না Dear Jhargram পেজে লাইভটা হই। অনেকে দেখছি যে প্রচুর লাইভ টাইপ করছে এবং সবাই বলছে যে সাপোর্ট করো, স্টার পাঠাও, ঠিক আছে। আমার এই বিষয়ে কিছু জিনিস বলার আছে, যারা শুনছো তারা যদি স্কিপ করে যাও তাহলে তোমাদেরই লস। আমি চাইবো যে তোমরা লাইভটাকে দেখো এবং আমি যে কথাগুলো বলছি ছোট করে বলছি, বেশি বাড়াবো না, জিনিসটাকে একবার বোঝার চেষ্টা করো, কারণ তোমাদেরই লাভ। আবারও বলছি, এই কথাগুলো তোমাদের জানাটা খুব জরুরি। সেটা হচ্ছে যে তোমরা যে লাইভ টাইপ করছো, এই যে স্টার ফার চাইছো, তোমরা কি জানো যে এই ক্রাইটেরিয়া কি আছে? অনেকে জানে না, বলে রাখি। ফেসবুক একটা জিনিস করেছে, সেটা হচ্ছে যে সবাই সবাইকে স্টার পাঠাতে পারে লাইভ টাইপ করলে, একটা টাইমের পর অ্যাক্টিভিটি বেড়ে গেল, 5000 বোধহয় ফ্রেন্ড সার্কেল থাকতে হয়, তাহলে তোমাদের ওই স্টার থেকে কিছু ইনকাম হবে, ঠিক আছে? এবার সেই স্টার যদি একে অপরকে লোক পাঠায় তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে স্টারের বিভিন্ন রকম মানে ক্রাইটেরিয়া আছে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা। আমি কোনোদিন পাঠাইনি, আমি বলতে পারবো না, কিন্তু আমি দেখেছি। আমাকে রিসেন্টলি আমার পেজেও দেখলাম বেশ কয়েকজন স্টার পাঠিয়েছে। তো তার মধ্যে একজন আমার চেনা জানা, তো তাকে আমি হঠাৎ করে ফোন করলাম, স্টার যখনই দেখলাম নোটিফিকেশন এসছে, আমি বললাম ভাই তুমি স্টার কেন পাঠিয়েছো? তো তখন সে বললো যে আমি পাঠালাম একে অপরকে সাপোর্ট করার জন্য। আমি বললাম যে দেখো, স্টার পাঠানোর কোনো দরকার নেই, স্টারের ভ্যালুটাই অর্ধেক লোক জানে না। স্টারের ভ্যালুটা আমি আজকে দেখাচ্ছি ছোট করে, ওয়েট। দেখো, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপিসে আমি $100 হলে ক্রাইটেরিয়া, যে স্টার $100 হলে সে স্টারটা ইয়ে হবে। এবার আমি বলছি এই যে 8378 ইন্ডিয়ান রুপিস যেটা রয়েছে, এটা হচ্ছে $100-এর সমান, ঠিক আছে? জাস্ট ইমাজিন করো যে $100 হলে এই টাকাটা। এবার তুমি জাস্ট ভাবো যে এক একটা স্টার যদি আমি 5 টাকা করেও ধরি, কতগুলো স্টার পাঠালে ওই 8378, হ্যাঁ, এই টাকাটা হবে, মানে $100 হবে। এবারে কথা হলো যে সাপোর্ট, একে অপরকে যে সাপোর্ট করার যে ব্যাপারটা, একটা জাস্ট জিনিস আমাকে ইমাজিন করো, একটা জিনিস আমাকে বলো যে সিরিয়াসলি মানে সাপোর্ট করার এখানে কথা আসছে কোথায়? মানে ধরো আমি তোমাকে 5 টাকা দিলাম, ঠিক আছে, আমি তোমাকে বলছি যে আমি তোমাকে 5 টাকা দিচ্ছি, তুমিও আমাকে 5 টাকা রিটার্ন করো, কেন? মানে দরকার কি আছে? আর সাপোর্টের কথা যদি বলো, সাপোর্টটা তো আমরা রিয়েল লাইফেও করতে পারি, আমরা রিয়েল ওয়ার্ল্ডে কেউ কাউকে করে না, ঠিক আছে? মাইদুল খান লিখেছে, দাদা কেমন আছো? ভালো আছি ভাই। তো যে টপিকটা বলছি যে দেখো, আমি একটা জিনিস বলবো যে ফেসবুক আমাদের সবাইকে না একটা হিপনোটাইজ করছে এবং সবাই সবাইকে মানে মানুষকে পাগল করে দিচ্ছে। আমি জানি যে প্রত্যেকেরই লাইফে মানে আমার ফ্রেন্ড সার্কেলও কিছুদিন আগে একজন পোস্ট করেছে, সে বললো যে যদি ফেসবুক থেকে আমরা কিছু ইনকাম করি তাতে অসুবিধাটা কোথায়? একদম 100 বার আমি পুরো সাপোর্ট করি যদি কেউ সোশ্যাল সাইট থেকে ইনকাম করে, কারণ মানুষের ইনকামের জায়গা অনেকটাই কমে গেছে। তো কেউ যদি ইনকাম অন্য জায়গা থেকে তো করে, তো খারাপ কিছু না, কিন্তু মানুষকে যে বোকা বানানো হচ্ছে সেই জিনিসটা নিয়ে কেউ কথা বলছে না। তো আমার মনে হয় আমার কথা বলা উচিত। আমি একটা পেজ চালাই এবং আমার দায়িত্ব সহকারে আমি জানি দুটো লোকও যদি আমার কথা শোনে তাহলে এই যে একটা টক্সিক জায়গা, মানে একটা যে ক্রিয়েট করা হয়েছে না, যেখানে লোককে জম্বি বানিয়ে দিচ্ছে, সেই জায়গাটা থেকে লোক বেরিয়ে যাবে। দুটো লোককে যদি আমি বোঝাতে পারি তো আমার সাকসেস ওটাই। তো বিষয়টা আমি খুব আরেকবার বলে দিই, সেটা হচ্ছে যে $100 না হলে লাইভ মানে তোমরা স্টার থেকে ইনকাম করতে পারবে না। তো স্টার পাঠানোর যে সাপোর্টের ব্যাপারটা আসছে, আমি তো বুঝে পাই না যে আমি যদি তোমাকে 5 টাকা স্টার পাঠাই আর তুমিও যদি আমাকে পাঠাও, তাহলে ভ্যালুটা কি আছে? তো লাভ তো কিছু নেই, মানে তার থেকে তো বেটার আমি সামনে থেকে দিই তোমাকে। আর প্রথম কথা হচ্ছে যে সাপোর্টের কথা যদি হয়, সাপোর্ট হচ্ছে ভালো কন্টেন্ট বানাও, ভালো ভিডিও বানাও, কিছু ভালো কিছু কন্টেন্ট দাও, তাতে কি হবে যে এন্ড অফ the day তোমার এমনি কন্টেন্ট চলবে। একে অপরকে কেন সাপোর্ট করবে না? দেখবে আমার পেজে অনেককে আমি অনেকের গান শেয়ার করি, অনেকের ক্রিয়েটিভ জিনিস আমি শেয়ার করি, তো সেখানে তো একে অপরকে হেল্প করাই যায়। আচ্ছা, প্রিয়ম সেনাপতি লিখেছে, কথাটা ঠিক, সবাই এখন শুধু সোশ্যাল মিডিয়ার পেছনে দৌড়াচ্ছে। সুদীপ রাজা সরকার লিখেছে, পেজ থেকে ইনকাম হয়। হ্যাঁ একদম, পেজ থেকে তো ইনকাম হয়, আমিও জানি পেজ থেকে ইনকাম হয়। এবার পেজের যদি কন্টেন্ট তোমার দিতে থাকো তো তোমার এমনিও নানা রকম ভাবে ইনকাম হয়, নো ডাউট, ঠিক আছে। আর আমিও চাই যে প্রত্যেকে সোশ্যাল সাইট থেকে ইনকাম করুক, কিন্তু এই যে একটা ক্রিঞ্জ যে ব্যাপারটা চলছে না লোকের মধ্যে, অনেকে না জানে না, ঠিক আছে। বিষয়টা কি হচ্ছে এখানে, জিনিসটাকে না আমি কারোর কোনো সমালোচনা করতে এখানে আসিনি আজকে, আমি এখানে বোঝাতে এসেছি যে অনেকে জানে না, তাদেরকে জানাচ্ছি যে দেখো $100 হওয়াটা এত ইজি নয়। লোকের কাছ থেকে চেয়ে চেয়ে যদি $100 করেও না, তোমাকেও তো কাউকে সাপোর্ট করতে হচ্ছে। মানে তোমাদের এরকম ব্যাপারটা হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসি, তাই তো? তো এন্ড অফ the day লাভ কি আছে? তোমাদের যদি হেল্পই করার থাকে তো সামনে থেকে করো না, সামনে থেকে আমরা একে অপরকে হেল্প করলে ওটা বেটার। তার থেকেও বড় কথা যে আজকে আমি তোমাদের একটা কথা বলি, সোশ্যাল সাইট আমাদের এমন মানে বোকা বানাচ্ছে, বাইরের দেশে ফেসবুক ইনস্টাগ্রাম বন্ধ করে দিয়েছে। মানে আমি চীনের কথা বলি, চীনে না ফেসবুক মানে একদম ব্যান করে দিয়েছে। ওদের কাছে, ওদের ওখানে টিকটক চলে এবং টিকটকে শুধুমাত্র এডুকেশনাল ভিডিওটাই যাতে ছেলেমেয়েদের কাছে পৌঁছায় সেরকম ব্যবস্থা করে, মানে ওরাই ওই জায়গাটাকে পুরো ব্লক করে রেখেছে। তো আমরা আমাদের এই যে ইন্ডিয়াতে এগুলো তো, এই অ্যাপগুলো তো সব বাইরের দেশের, আমাদের ইন্ডিয়ান তো কিছু নয়। তো এটা একটা না ট্রিক্স যে আমাদের দেশের যত মানে মানে এই যে নিউ জেনারেশন রয়েছে, আমাদের জেনারেশনের লোককে পুরো খোকলা করে দেওয়া, এটা একটা প্ল্যান, ঠিক আছে। এই প্ল্যানটাকে বুঝতে পারছে না, মানে আমরা যাতে সারা দিন রাত রিলস দেখি এবং এইটার পেছনেই দৌড়াই। সত্যি কথা বলছি যে ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে ইনকাম অবভিয়াসলি হয়। তুমি যদি কন্টেন্টের পেছনে খাটো তাহলে নো ডাউট তোমার ইনকাম হবে, কিন্তু সেটা ঠিক রাস্তায় করতে গেলে অনেকটা টাইম লাগে এবং তোমাকে সেই পিছনে টাইম দিতে হয়, মানে ভালো কন্টেন্ট বানাতে অবভিয়াসলি টাইম। এবার তুমি এমনিটাই Live হয়ে গেলে তোমার কোনো কন্টেন্ট নেই, তুমি জাস্ট একে অপরকে সাপোর্ট করছো, মানে তোমার কথা হচ্ছে যে তুমি আমায় দেখো, আমিও তোমাকে দেখবো, মানে কন্টেন্ট ভ্যালু তো কিছু নেই, মানে তুমি কদিন করবে? আর তুমি যদি $100 করেও নাও তাতে লাভ কি আছে? মানে সেও করবে, এও দেবে। তো তার থেকে সব থেকে অদ্ভুত বিষয় হচ্ছে যে কিছুদিন আগে Jhargram এ একটা ছেলে রাস্তায় পড়ে, কারো কেউ হেল্প করলো না, তাকে কেউ হেল্প করতেও এলো না, জাস্ট হেল্পের অভাবে মারা গেল, ঠিক আছে, অল্প বয়সী একটা ছেলে।
সেটাকে নিয়ে এর আগেও আমি বলেছি, হেল্প করা থাকলে রিয়েল ওয়ার্ল্ডে করো, এই সমস্ত সোশ্যাল সাইটে স্টার ফার দেওয়ার দরকার নেই, আমাকেও দেওয়ার দরকার নেই। আমি আবারও বলছি, আমাকে স্টার দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? যদি হেল্প করারই থাকে রিয়েল ওয়ার্ল্ডে করো। সোশ্যাল সাইটে একে অপরকে সাপোর্ট ফাপোর্ট হ্যানা ত্যানা নিশ্চয়ই ইনকাম করো, কিন্তু ইনকাম করার যে মেন সোর্স, তোমার যদি কন্টেন্টের দম থাকে, তুমি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারো, বিলিভ মি, তুমি ইনকাম ঠিকই করতে পারবে। কিন্তু তার জন্য একে অপরকে সাপোর্ট বলতে তুমি শেয়ার করো ভিডিও, একে অপর এই হেল্পটা করতে পারো। কিন্তু এই যে স্টার পাঠানোর যে ব্যাপারটা, ফেসবুক বোকা বানাচ্ছে তোমাদেরকে, কদিন ধরে এগুলো করবে। বাস আমার এইটুকুনি বলার, আর এর থেকে বড় কিছু বলার নেই। আমি অনেকদিন ধরে এটা লক্ষ্য করছি, তাই আমার মনে হলো যে মানুষের কাছে এটা পৌঁছানোটা খুব জরুরি আছে যে একটা বাইরের দেশের যে অ্যাপ্লিকেশন আমরা ইউজ করছি না, এটা আমাদের কতটা ক্ষতি করছে এটা অর্ধেক লোকই জানে না। পুরো সমাজটা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের ইন্ডিয়ান মানে যারা ইয়ং জেনারেশন আছে তাদেরকে যাতে আরো খোগলা বানিয়ে দিতে পারে, তারা যাতে পুরোপুরি পিছিয়ে যায়, মানে আমরা ইন্ডিয়ানরা যাতে পুরোপুরি পিছিয়ে যাই, তার এটা একটা বড়সড় প্ল্যান, ঠিক আছে? এটা একটা বিগেস্ট বড় প্ল্যান যাতে আমরা কিছু না করতে পারি। তো এটা বাইরের দেশরা নিজেদের কন্ট্রোল করেছে, আমরা করতে পারিনি, এটা আমাদেরই দোষ। আর আমাদের হাতে হাতে সবার হাতে মোবাইল ফোন আছে, এখানে কিচ্ছু করার নেই যতক্ষণ না আমরা নিজেরা এটা কন্ট্রোল করছি। তো জম্বিদের মতন একে অপরকে ওই স্টার ফার এইসব চাওয়ার কোনো দরকার নেই। যদি কাছাকাছি কারোর থাকো তাহলে ঠিকঠাক নিজের মানুষের বন্ধুত্ব বানাও, রিয়েল ফ্রেন্ড বানাও, রিয়েল ওয়ার্ল্ডে থাকো। এই ফেসবুক টেসবুকে থেকে লাভ নেই। কারোর সাথে যদি কোনো প্রবলেম থাকে তো সেই প্রবলেমটাকে সলভ করো, ঠিক আছে, সামনে থেকে। এই ফেসবুকে বা এই সব জায়গায় সাপোর্ট কোনো ভ্যালু নেই। বাস এইটুকুনি বলার আছে। আর আপাতত পরে আবার লাইভে আসবো। আমার মানে আজকে Live হওয়ার মানে মেন উদ্দেশ্যই ছিল এটা বলার। চলো পরে দেখা হচ্ছে।